জীবনে অনেক সময় আমরা একা হয়ে যাই। পরিবার, বন্ধু, সমাজ সবকিছু যেন দূরে সরে যায়। তখন মনে হয় একা বেঁচে থাকা কত কঠিন। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ ভগবদ্ গীতায় শিখিয়েছেন, একা বাঁচতে শেখো, তাহলেই জীবন বদলে যাবে। আজকের এই ভিডিওতে আমরা জানব, কেন একা থাকা শক্তি, ভগবদ্ গীতার কোন কোন শ্লোকে একাকিত্বের সমাধান আছে, কিভাবে গীতা জ্ঞান গ্রহণ করলে জীবন পাল্টে যাবে। মানুষ জন্ম থেকেই একা আসে আর একাই যায়। পরিবার, বন্ধু, সমাজ সবই সাময়িক সঙ্গী। গীতা 2.23, আত্মা কখনো জন্মায় না, কখনো মরে না। শ্লোক অর্থ, আত্মা নিত্য, দেহের সঙ্গে সম্পর্ক অস্থায়ী। তাই যাকে আমরা হারাই, সে সত্যিকারের হারায় না। একজন ছাত্র কলকাতায় একা পড়াশোনা করছে। প্রথমে কষ্ট হলেও ধীরে ধীরে সে একা থেকে নিজের শক্তি আবিষ্কার করছে। একাকিত্ব সমান দুঃখ, ভয়, শূন্যতা। একান্ততা সমান আত্মজ্ঞান, ধ্যান, অন্তর্শক্তি। গীতা 6.6, যে ব্যক্তি নিজেকে জয় করেছে, তার নিজের মনই তার বন্ধু। শ্লোক অর্থ, একা থাকার সময় যদি মন নিয়ন্ত্রণ করা যায়, তবে মনই শ্রেষ্ঠ সঙ্গী। গল্প, অর্জুন যখন যুদ্ধক্ষেত্রে হতাশ হয়ে পড়েছিল, তখন সে একা ছিল। কিন্তু কৃষ্ণের জ্ঞান তাকে আত্মশক্তি দিল। গীতা থেকে একা বাঁচার শিক্ষা। ১. আত্মনির্ভরতা শিখুন। গীতা 3.19, কর্ম করো, ফলের আশা করো না। অর্থ, যদি কেউ আপনাকে সাহায্য না করে, হতাশ হবেন না। নিজেই নিজের পথ তৈরি করুন। ২. অপরের উপর নির্ভরতা কমানো। গীতা শেখায়, আসক্তি কষ্টের মূল। উদাহরণ, একটি মেয়ের স্বামী মারা যাওয়ার পর সে ভেঙে পড়েছিল, কিন্তু পরে গীতা পড়ে বুঝেছিল, আমি একা নই, কৃষ্ণ আমার সঙ্গে আছেন। ৩. ধ্যান ও যোগের মাধ্যমে শক্তি অর্জন। গীতা 6.10, যোগী একান্তে, নির্জনে বসে আত্মচিন্তায় লিপ্ত হয়। অর্থ, একা থাকা মানেই দুর্বলতা নয়, বরং শক্তি সঞ্চয়ের সেরা উপায়। ৪. সংসার থেকে বিচ্ছিন্নতা নয়, মনকে নিয়ন্ত্রণ। কৃষ্ণ কখনো বলেননি সংসার ছেড়ে দাও। তিনি বলেছেন, সংসারে থেকেও অন্তরে শক্ত হও। জীবনে একা থাকার উপকারিতা: নিজেকে চিনতে শেখা, অযথা সম্পর্কের জটিলতা থেকে মুক্তি, নিজের লক্ষ্য পূরণের সময় পাওয়া, মন শান্ত হওয়া। গীতা 2.50, যোগী কর্মে দক্ষতা, অর্থাৎ একা থেকে মনোযোগ দিলে কাজ সফল হয়। বুদ্ধদেব সবার মাঝে থেকেও একা ধ্যান করে জ্ঞান লাভ করেছিলেন। স্বামী বিবেকানন্দ একা অবস্থায় গঙ্গার ধারে ধ্যান করে জীবনের লক্ষ্য খুঁজে পেয়েছিলেন। একজন সাধারণ মানুষ চাকরি হারিয়েছিল, বন্ধুরা ছেড়ে গিয়েছিল। গীতা পড়ে আত্মশক্তি অর্জন করে আবার জীবনে প্রতিষ্ঠিত হল। দিনে অন্তত 10 মিনিট একা বসুন। আমি একা নই, কৃষ্ণ আমার সঙ্গে আছেন, এই মন্ত্র জপ করুন।
অযথা অভিযোগ না করে নিজের লক্ষ্য পূরণে মন দিন। একা থাকার সময় গীতা পাঠ করুন। মোবাইল, সোশ্যাল মিডিয়া থেকে কিছুটা দূরে থাকুন। বন্ধুরা, একা থাকা মানে দুর্বলতা নয়, একা থাকা মানে নিজের ভেতরের কৃষ্ণকে খুঁজে পাওয়া। ভগবদ্ গীতা আমাদের শিখিয়েছে, জন্মের সময় যেমন একা এসেছি, তেমনি মৃত্যুর সময় একা যাব। তাই একা থাকার ভয় নয়, বরং শক্তি হিসেবে গ্রহণ করুন। যখন আপনি একা বাঁচতে শিখবেন, তখনই জীবন বদলে যাবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে লিখে জানান, ভগবদ্ গীতার কোন শিক্ষা আপনার জীবনে সবচেয়ে বেশি প্রভাব ফেলেছে।